দিদি, অমিত শাহ বলছেন যে এইবারে যে নির্বাচন আসছে দু হাজার ছাব্বিশে, এই দু হাজার ছাব্বিশে বাংলা তারা জয় করবে, কি বলবেন?
দেখুন, ওরা তো এর আগেও বলেছিল ইসবার চারশো পার। আমরা কি দেখেছিলাম, চারশো কি পার করেছিল? করেনি। এখন যদিও আমরা জানি, যদি দিদিমণি এখন অথর্ব হয়ে যায়, ভাইপোর সাথে যদি তার টাসলটা বেশি লাগে, আমার মনে হয় তাহলে ওরা পেয়ে যাবে। কারণ দিদি কে যে কি পাবে সেটা নিয়ে এখন তো সন্দেহই। মানে অমিত শাহ কি করে এতটা জোর দিয়ে বলছেন জানি না, তাহলে কি উনি মমতা ব্যানার্জিকে পুরোপুরি কিনে নিয়েছেন? আমার তো মনে হচ্ছে সেটাই। কারণ সমস্ত কিছুই তো যেগুলো দেখলাম আমরা, সারদা, নারদা, আরজিকর, কোনো কিছুই সিবিআই ঠিক মতন জবাব দিতে পারলো না। তা সেগুলোর ভোটে কি এর প্রভাব পড়বে না? একমাত্র যদি দিদিকে কিনে নিতে পারেন তাহলে মনে হয় ওরা ইয়েদের দখল করে নিতে পারবে পশ্চিমবঙ্গ।
বলছি দিদি, যেখানে পশ্চিমবঙ্গে বিজেপির সাংগঠনিক যে পরিস্থিতি সেটা এই মুহূর্তে কিন্তু ঠিক নেই। যেমন যেমন আমরা দেখছি দিলীপ ঘোষ সম্পূর্ণ আলাদা থাকেন, তো সেক্ষেত্রে কি করে, মানে কোন ক্যালকুলেশন এটা বলছে?
একদমই না। এটাই তো কথা, যে দিলীপ ঘোষ সর্বপ্রথম এতগুলো সিট দিল, যে দিলীপ ঘোষ গোটা আসমুদ্র হিমাচল, যে মানে একদম দার্জিলিং টু গোসাবা যে সংগঠন তৈরি করলো, কি অজানা কারণে দিলীপ ঘোষ আজকে মঞ্চে জায়গা পাচ্ছে না, সেটা নিয়ে তো সারা পশ্চিমবাংলার মানুষের একটা জিজ্ঞাসার চিহ্ন এসে যাচ্ছে। তাহলে কি ওই রিঙ্কু মজুমদারকে মানে বিবাহ করাটা অন্যায় হয়ে গেছে? ওর মোদিজির মতন থাকলেই কি ভালো হতো, না ওদের অন্যান্য নেতাদের মতন চারো তরফ গোপিয়া বিচ মে কানাইয়া এইরকম থাকলে বোধহয় ভালো হতো। তাই জন্য অমিত শাহ বা মোদিজি যারা এলেন পশ্চিমবঙ্গে, তাদের কোথাতেও কোনো দুটো দুজনের কারোরই মঞ্চে দেখতে পেলাম না। বা অমিত শাহ যখন আমাদের আহ বিবেকানন্দের বাড়ি গেলেন, সেখানেও দিলীপ ঘোষকে দেখতে পেলাম না, মানে কোথাতেও তার ডাক পেলাম না, ডাক পেয়েছে বলে বুঝতে পারলাম না। এই যে এত দূরত্বটা, বা যে কানাঘুষো শোনা যাচ্ছে যে দিলীপ ঘোষ কি তাহলে তৃণমূলে জয়েন করছে, এদের আভ্যন্তরে তো বিশাল বিশাল ফুটো রয়েছে। এখন সেক্ষেত্রেও মানুষ আবেগতাড়িত, পশ্চিমবাংলার মানুষ আবেগতাড়িত, এবং এখানে ধর্মীয় ভাবাবেগ এত সুরসুরি এখানে দেয় না যে একমাত্র হিন্দু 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 তাস খেলে অমিত শাহ তার নিজের বৈতরণী পার করতে পারবে বলে আমার মনে হয় না। নিশ্চয়ই পশ্চিমবঙ্গ চাইবে তার বিকল্প কিছু ব্যবস্থা নিতে, যেখানে হিন্দু মুসলিম আমরা সহাবস্থানে থাকবো, সেই ব্যবস্থাটা নিতে পারবে। একজন মুসলিম তোষণ করে বড় হয়ে যাচ্ছে, আর একজন হিন্দু হিন্দু করে বড় হয়ে যাচ্ছে, কিন্তু আমরা চাইবো এমনই একটা বিকল্প পশ্চিমবাংলার মানুষ খুঁজে নিক, যেখানে হিন্দু মুসলিম সহাবস্থানে থাকবে।
বলছি, শোনা যাচ্ছে একুশে জুলাই তৃণমূলে যোগদান করবেন দিলীপ ঘোষ, এবং এক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে তাহলে বিজেপির সাংগঠনিক যে অবস্থান সেটা কিরকম জায়গায় থাকবে?
তাসের ঘরের মতন চুরমার হয়ে যাবে। কারণ একটা দিলীপ ঘোষ যথেষ্ট পাওয়ারফুল মানুষ, যদিও তিনি এবারে জিততে পারেননি, সংসদ হতে ইয়ে বিধানসভায় জিততে পারেননি, তবু তো আমি বলবো যে ওনার যে ব্যাপ্তিটা রয়েছে, পুরনো একজন বিজেপি, সেই ব্যাপারটা তো অনেক জনমানুষের কাছে পড়বেই। ফলে আমার মনে হয় যথেষ্ট ক্ষতি হবে বিজেপির যদি উনি তৃণমূলে জয়েন করেন। তবে মানুষ ভরসাও হারিয়ে ফেলবে নেতাদের প্রতি, এটাও আমি বলতে পারি।
তাহলে দিদি দু হাজার ছাব্বিশে কি হবে? মানে যেখানে এত বড় বড় দুর্নীতি হয়েছে, একের পর এক কোর্টের রায় আসছে শাসকের বিরুদ্ধে,
মানুষ যদি চোখ খুলে থাকে, মানুষ যদি তার জ্ঞান বিচার বুদ্ধি দিয়ে কাজগুলো করে, আমার মনে হয় না তারা তৃণমূলকে ডাকবে বা তার বিজেপিকে ডাকবে। আমার মনে হয় বিকল্প কিছু ব্যবস্থা করবেন। এখন বলবেন কংগ্রেসের সংগঠন কোথায়? যেদিন তৃণমূল ক্ষমতা এসেছিল তৃণমূলের কিন্তু সংগঠন ছিল না। বিজেপি যে এতগুলো সিট পেয়েছিল সেদিন কিন্তু বিজেপির এত সংগঠন ছিল না, কিন্তু তবু তারা পেয়েছিল। সেই রকমই হয়তো কংগ্রেসের সংগঠন আছে। কংগ্রেস আজও দেখুন পাড়ার কোনো না কোনো জায়গায় প্রতিটা বুথেতেই কংগ্রেসের কিছু না কিছু লোকজন সক্রিয়ভাবে আছে। আমার মনে হয় এদের বিকল্প একদম কংগ্রেসই হতে পারবে, আর কেউ না।
কিন্তু কংগ্রেস সিপিএম যেভাবে জোট করছে তাতে কি কংগ্রেসের ভাবমূর্তি ভালো হচ্ছে?
সেটা দিল্লি বলতে পারবে, আমি সেটা বলতে পারবো না। এবং মানুষ তো কংগ্রেস সিপিএম এর জোটকে দেখুন, আমাদের এই মানে লসেল সেক্টরে আমি দেখেছি শিলিগুড়ি বারে কংগ্রেস সিপিএম এর জোটকেই কিন্তু জিতিয়েছে, সেখানে বিজেপি বা তৃণমূল একটা সিটও কিন্তু পায়নি, পুরোটাই কিন্তু কংগ্রেস এবং তৃণমূল পেয়েছে, এই কংগ্রেস এবং সিপিএম পেয়েছে। বারাসাতে দেখুন সেখানেও কিন্তু কংগ্রেস আর সিপিএম পেয়েছে, সেখানেও কিন্তু তৃণমূল বা বিজেপি পায়নি। ফলে মানুষ আস্তে আস্তে এই জোটটাকে মেনে নিচ্ছে, কারণ বিকল্প এছাড়া আর কিছু নেই। আমাকে বাঁচতে গেলে তো বিকল্প রাস্তা দেখতে হবে। এই যে এত ষোলো হাজারের চাকরি নেই, আরো চৌষট্টি হাজার চাকরি বাতিল হবে, চতুর্দিকে স্ক্যাম, টাকা নয় ছয়, মানুষের আর্থিক ক্ষতি, কোনো ইন্ডাস্ট্রি নেই, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। আজকে এত বড় স্ক্যাম ঘটিয়ে দিল ওই সিন্দুর সিন্দুর করে করে, যেখানে ভারতবর্ষ অনেক কিছু করতে পারতো, ভারতবর্ষের সেনাবাহিনীকে তাদেরকে মানে কি বলবো দমিয়ে দেওয়া হলো, এত বড় একটা দুর্নীতি করে ফেললো বিজেপি শুধুমাত্র এই আমাদের সার্বভৌমত্বকে নিয়ে। তো সেখানে কার উপর ভরসা করবে মানুষ? বিকল্প খুঁজে নেবে। আস্তে আস্তে দেখুন কয়েকটা কোঅপারেটিভেও সেখানেও দেখুন জোট জিতেছে, ফলে বাধ্য সিপিএম মানে মানুষ বিকল্প খুঁজে নিতে, এই আর কি।
কিন্তু দিদি কংগ্রেসের ওপর আস্থা কি করে রাখবে? ইতিমধ্যে আমরা দেখছি অভিষেক ব্যানার্জি ফোনে কথা বলেছেন রাহুল গান্ধী।
বলতেই পারে, ও মামা কথা বলতে পারে না। শশী থারুর তো গিয়েছিলেন বিদেশে কংগ্রেসের শশী থারুর গিয়েছিলেন ভারতবর্ষের হয়ে প্রচার করতে। একজন সাংগঠনিক ব্যক্তি আর একজন সাংগঠনিক ব্যক্তির সঙ্গে কথা বলতে পারে, এর আগে কি কথা বলেননি? জ্যোতিবাবু কি ইন্দিরা গান্ধীর সঙ্গে কথা বলতেন না? আমাদের রাজীব গান্ধীর সঙ্গে কি এখানকার বা কেরলের সিপিএমরা কথা বলতেন না? তো সে নিয়ে এত এত চিন্তা ভাবনা কি আছে? সাংগঠনিক স্তরে মানুষ কথা বলতেই পারে, তা বলেই যে আমাকে তার হাত ধরতে হবে এরকম কোথাও লেখা নেই বা করেও নি। কোথাও দেখেছেন যারা রাহুল গান্ধীকে ভোটের পাখি বলেছে, যারা রাহুল গান্ধীকে কুহু কুহু ডেকেছে, আমার মনে হয় না তাদের সঙ্গে রাহুল গান্ধী এক স্তরে বসতে পারবে। এবং যার সর্বোপরি যার বাবাকে, যে বাবা এই তৃণমূলের প্রধানকে সুপ্রিমোকে তুলেছিলেন, তা না হলে মমতা ব্যানার্জিকে কেউ চিনত না, সেই মমতা ব্যানার্জি কংগ্রেসের নামে গালমন্দ করেন এবং যাচ্ছে তাই কথা বলেন। আমার মনে হয় না রাহুল গান্ধী আর কোনোদিন এদের সঙ্গে হাত মেলাবে। হ্যাঁ, এগারোই মিলিয়েছিল, তখন দরকার পড়েছিল পশ্চিমবঙ্গের জগদ্দল পাথরটাকে ছুঁড়ে ফেলে দেওয়া, তা না হলে শাস্তি না দিলে মানুষ বুঝতে পারে না যে আমরা কতটা অন্যায় করেছি। সেটা শাস্তি দেওয়ার দরকার ছিল, মানুষ সিপিএম কে শাস্তি দিয়ে দিয়েছে। আর মনে হয় না তৃণমূলের সঙ্গে কংগ্রেস কোনোদিন জোট করবে।
কিন্তু ইন্ডিয়া যে জোটটা, তাহলে কি এগুলো ভেঙে যাবে পুরো জোটটা?
কোথায় জোট বলুন তো? ইন্ডিয়া জোটের কথা বারবার ইনি ইনি বলেন একবার থাকবো একবার থাকবো না। আগে এনার মস্তিষ্কটা, কেষ্টর মাথায় অক্সিজেন নেই, কিন্তু এনার মাথায় অক্সিজেন ভীষণ কম। আগে এনার মাথায় ভরপুর অক্সিজেন দিতে বলুন, তারপরে জোট ফোট ভোটের অনেক কথা হবে।
বাংলার মানুষ বলছে যে কাকে, মানে কংগ্রেসের যদি আপনারা আপনি বলেন তাহলে কাকে লক্ষ্য করে বাংলার মানুষ এগোবে? মানে সেই রকম নেতা তো নেই আপনাদের।
জিতলে পরে তবে, জিতবার পরেই তো আমরা ঠিক করব যে কাকে বসাবো। এ তো তৃণমূল দল নয়, আমি সুপ্রিমো, আমি সব, বাকি সব ল্যাম্পপোস্ট, সেটা কংগ্রেসে নয়। কংগ্রেসের মনে গণতন্ত্র রয়েছে, গণতান্ত্রিক পদ্ধতিতে তাকে ঠিক করা হবে কে মসনদে বসবে, কে কিসে বসবে। আগে তো দলকে ক্ষমতায় আসতে হবে, ক্ষমতায় আসার আগেই কে কি হয়ে যাবো এটা তো কথা নয়। গণতন্ত্রের সেটা মানে বিপরীত ক্ষেত্র বলে মনে করি আমি। কারণ গণতন্ত্র হওয়া উচিত যে হ্যাঁ মানুষ আমাকে ভোট দিয়ে জেতালো, আমার দলকে জিতিয়ে আনলো, তারপরে দলের মধ্যে গণতন্ত্র থাকবে, কে কি হবে না হবে সেটা সঠিকভাবে সিদ্ধান্ত নেওয়া হবে।
কিন্তু একটা কোশ্চেন কিন্তু থেকেই যাচ্ছে, যেটা যেমন অধীর রঞ্জন চৌধুরী, যাকে নেতা হিসাবে সারা বাংলা কংগ্রেসের একজন বলিষ্ঠ নেতা হিসাবে দেখে, কিন্তু তাকে সরিয়ে দিয়ে শুভঙ্কর চক্রবর্তীকে নিয়ে আসা।
হ্যাঁ, এখনো মানে এখনো মানে শুনুন, আমাদের তো আমাদের তো দল, এটা তো গণতান্ত্রিক দল, একজন তো সারা, যেটা তো সিপিএম বা তৃণমূল নয় যে যে জন্মে নাগাদ গদিতে বসবে সেই থাকবে। এর আগেও সোমেন মিত্র ছিলেন, সোমেন মিত্র সরে গিয়ে ইয়ে কি বলে আপনার অধীর চৌধুরী বসেছিলেন, তার আগে মানস ভূঁইয়া বসেছিলেন, প্রিয়রঞ্জন দাসমুন্সিকে সরে যেতে হয়েছিল।
গনি খান চৌধুরী ছিল, তাকেও সরে যেতে হয়েছিল। অজিত পাঁজাও একসময় আমার দলের প্রধান ছিলেন, তাকেও সরে যেতে হয়েছিল। আমাদের একটা টার্ম ভিত্তিক থাকে তো, যে এতদিন পর্যন্ত করতে পারবে, সেই হিসেবেই অধীর চৌধুরীকে সরে যেতে হয়েছে। এটা কেউ কাউকে বলপূর্বক সরায়নি বা কাউকে ল্যাং মারামারি করবার জন্য সরানো হয়নি, এটা নিয়মের ক্ষেত্রেই সরানো, নিয়ম মাফিকই এটা তাকে সরে যেতে হয়েছে। হ্যাঁ, বাজারে অনেক গুজব জনুন, অনেক অনেক কথা বলবে, কারণ নিজের দলের অনেক ছাড়া তো অনেকে দেখতে পান না, পরের দলের ছাড়াগুলোকে দেখতে যান। ফলে কংগ্রেস তো মানে যেহেতু কংগ্রেসের দরজা সবসময় সকলের জন্য খোলা থাকে, ফলে কংগ্রেসকে নিয়ে আলোচনাও সব মানুষ করে। এটাতেও আমাদের ভালো লাগে যে আমরা ক্ষমতায় না থাকলেও আমরা রাস্তায় থাকি, আমরা মানুষের আলোচনার মধ্যে থাকি। যে দলগুলো চলে যায় একবার, তারা কিন্তু আর আলোচনায়ও থাকে না, রাস্তাতেও থাকে না। কংগ্রেসের এটা সৌভাগ্য যে আজকে পঞ্চাশ বছর দলটা এলাকা, এখানে পঞ্চাশ বছর না আরো অনেক বেশি হয়ে গেল, সেই মানে সিপিএম এর আমলে চৌত্রিশ আর এদের বোধহয় পনেরো, তাই তো? হ্যাঁ, ওই ধরুন পঞ্চাশ বছরই, পঞ্চাশ বছর ক্ষমতায় না থেকেও এখনো আমরা প্রাসঙ্গিক, এখনো মানুষ চায় যে কংগ্রেস উঠে আসুক, এটাই আমাদের কাছে অনেক পাওয়া।
কিন্তু মমতা ব্যানার্জি বলছেন কংগ্রেস হচ্ছে সাইনবোর্ড।
উনি তো বলবেন কংগ্রেস যতদূর যতটা খইবে তবে তো উনি বাঁচবেন, ওনার তো নিজস্ব কিছু নেই। দেখুন না, মমতা ব্যানার্জি নিজে কি ছিলেন? মমতা ব্যানার্জি তো নিজে দলটা তৈরি করেননি, নতুন দল আমাদের থেকে ভাঙিয়ে নিয়ে গিয়ে দল তৈরি করেছে। যে কজন আজকে কংগ্রেস, তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় রয়েছে, এককালে তারা যুব কংগ্রেসে ছিল, তাদেরকে নিয়ে গিয়ে উনি আজকে তৃণমূল কংগ্রেস করেছেন। আমি আজকে দাঁড়িয়ে বলে যাচ্ছি, কালকে উনি কংগ্রেস শব্দটা ওনাদের তৃণমূলের পিছন থেকে সরিয়ে দিন, দেখুন তারপরে বা ওই গেরুয়া সাদা সবুজ জোড়া ফুলটাতে না রেখে নীল সাদা করে জোড়া ফুল পতাকা নিয়ে দাঁড়াক, দেখিনি উনি ভোটেতে দেখি কটা ভোট পায়। আমি এত বড় চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, শুধু তৃণমূল লিখুক, তৃণমূল দল, ওখানে কংগ্রেস শব্দটা লিখবে না, কটা ভোট পায় আর কজন থাকে। কংগ্রেস আছে বলে কংগ্রেস শব্দটাতেই মানুষের এত প্রীতি, তাই জন্য এখনো ওর সঙ্গে রয়েছে।
দিদি, আমার শেষ প্রশ্ন, যদি ধরুন কংগ্রেস দু হাজার ছাব্বিশে এলো, তাহলে অভিষেক ব্যানার্জি যদি কংগ্রেসে আসতে চায়, আপনারা কি নেবেন?
হুম, সেটা দিল্লির সিদ্ধান্ত, আমি এত বড় লিডার নই, আমার এটা মানে বলাই চলে না, আমি একজন ক্ষুদ্র কর্মী তো আমি এটা বলতে পারি না। তো দিল্লি যদি সিদ্ধান্ত নেয়, দল সিদ্ধান্ত নিলে আমাদের মেনে নিতে হবে, তবে আমার মনে হয় না অভিষেককে নেবে বলে।